নমস্কার। আদিগুরু শঙ্করাচার্যের বিবেকচূড়ামণির অপূর্ব সুন্দর প্রাঞ্জল ব্যাখ্যা করেছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বইতে। আমি পূর্ববর্তী পাঠে 49 নম্বর শ্লোক অবধি পাঠ করেছিলাম। আজ পাঠ করব 50 নম্বর শ্লোক, যেখানে রয়েছে শিষ্যকে গুরুর প্রশংসা। শ্রী গুরু উবাচ ধন্যোসি কৃতকৃতোসি পাবিতং তে কুলং ত্বয়া যৎ বিদ্যাবন্ধ মুক্ত ব্রহ্মী ভবি তুমিচ্ছসি। অর্থাৎ শ্রীগুরু বললেন, তুমি ধন্য, তোমার জীবনের উদ্দেশ্য সিদ্ধ হয়েছে, অজ্ঞানতার বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মত্ব লাভের ইচ্ছা প্রকাশ করে তোমার কুলকে তুমি পবিত্র করেছ। এই মূল সারার্থটিকে মহারাজজি আরও বিশদভাবে ব্যাখ্যা করে লিখছেন। গুরু বলছেন, তুমি ধন্য, তোমার জীবনের উদ্দেশ্য সিদ্ধ হয়েছে, অর্থাৎ ধন্যৌষি কৃতকৃত্যসি। বাস্তবিক এরকম শিষ্য ধন্য এবং কৃতার্থ। এমন অসাধারণ প্রশ্ন তিনি করেছেন যে তাতেই যেন তার মানব জন্ম সার্থক হয়ে গেল। কারণ এটি শুভ সূচনা তো বটেই, এই পথ ধরেই তো তিনি একদিন চরম পূর্ণতায় পৌঁছবেন। গুরু আরও বলছেন, তুমি তোমার বংশকে পবিত্র করেছ, তোমার বেশ কয়েক পুরুষ পবিত্র হয়ে গেল, অর্থাৎ পাবিতং তে কুলং ত্বয়া। কেন? তার উত্তরে গুরু বলছেন, যেহেতু অবিদ্যার বন্ধন দূর করে তুমি ব্রহ্ম উপলব্ধির জন্য সংগ্রাম করছো, অর্থাৎ যৎ বিদ্যাবন্ধ মুক্তা ব্রহ্মী ভবি তুমিচ্ছসি। বলা হয় অধ্যাত্ম জ্ঞানীর ঊর্ধ্বতন সাত পুরুষ এবং নিচের সাত পুরুষ পবিত্র হয়ে যায়। তাই শিষ্য যে ব্রহ্ম উপলব্ধি করার চেষ্টা করছেন, শুধু সেই মহত্তম প্রচেষ্টার গুণেই তিনি ধন্য এবং কৃতকৃতার্থ এবং বংশের আশীর্বাদ স্বরূপও বটে। এই ভাবটি নিয়ে সংস্কৃতে একটি সুন্দর শ্লোক আছে, তাতে বলা হয়েছে, যার মন সৎ চিত আনন্দরূপ অপার ব্রহ্ম সমুদ্রে ডুবে আছে, তার কুল পবিত্র, তার জননীর জীবনের উদ্দেশ্য সিদ্ধ এবং বিশ্ব পুণ্যবতী হয়।
বিধিমতে অধ্যাত্ম শিক্ষাদান শুরু করার আগে গুরু এভাবে শিষ্যের ভূয়সী প্রশংসা করলেন। শিক্ষা ফলপ্রসূ হতে গেলে গুরু ও শিষ্যের পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, প্রশংসা এসবের যথেষ্ট প্রয়োজন আছে। আমাদের গুরুরা সকলেই এই দিকটির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। শিক্ষক এবং বিদ্যার্থী উভয়ের মধ্যে সম্পর্কটা হবে সহযোগিতার, সংঘর্ষের নয়। এক সুরে বাঁধা থাকবে দুইজনের মন। আমিত্বের লড়াই যেখানে, সেখানে বিদ্যাদানও করা যায় না, বিদ্যা লাভও হয় না। লড়াই থাকতে পারে এবং হয়তো তার কিছুটা প্রয়োজন ও আছে, কিন্তু তা কেবল যুক্তি ও আধ্যাত্মিক স্তরেই। কারণ এই বৌদ্ধিক ঘর্ষণ থেকেই তো জ্ঞানের প্রদীপটি জ্বলে উঠবে এবং জ্ঞানই জ্যোতি, জ্ঞানই আলো। সব রকম শিক্ষার ক্ষেত্রেই এই আলোকের একান্ত প্রয়োজন। এরপর আসব 51 নম্বর শ্লোকে, যেখানে অধ্যাত্ম জীবনে পুরস্কারের স্থান, এটি পাঠ করব পরবর্তী পাঠে। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।